না, এরকম তালা দিয়ে চেহারার মধ্যে কেউ মারবো?
তালা ভাঙ্গা লাইছে দা।
হোক না।
হ্যাঁ,
আপনি বিচার না আমি গেঞ্জাম হইব তোর মোবাইল লাগে।
তুই আরে মাইরেই পারলি না।
আরে মারুন কি, আমি তো ছেলে হাত দিম না, আমি তো যার লগে কথা বিদাইছি দেওয়াস নাই, কথা বিদাইছি এর ভিতরে টালা দিয়ে ঘুষা
এখন এমন কথা কয়, এটা আমি দেখামো তোর নাকি ব্যথা বেশি লাগে।
আমার এই সেট বোন সেট ভুলা গেছে দেওয়াস না।
তালা দিয়া মাইরা এমন পরিস্থিতি করবো, তাহলে তুই তালাটা তো আগে ধরবি। পোলার লাগে
ওই একটা
কি পাগল নাকি?
পাগল মানে ওয় আর ওয় লাগছে, এই যে বললি না দুইটা লাইগা এখন ওই যে অনেক বিচার হইতে প্রচুর রক্ত স্যার, আর উই দেন না অনেক মানুষ।
এই যে সেলাই লাগবো,
এই যে সেলাই লাগবো। এ কি করছে ওর নানি, তোর নানিরে ডাইকে নিয়ে আমু।
দেখছেন?
মানে রান্না আরো বড় হইব মা এলে
না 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 না, বড়
এটা সেলাই লাগবো। শোনো, সেলাই না করলে ঘা শুকাইতে দেরি হবে এবং দাগ থেকে যাবে। সেলাই করবো কিনা সেটা বলো।
কি করবো,
হ্যাঁ, সেলাই না করলে অসুবিধা।
সেলাই করেন না, সেলাইটা করেন না। ওই এমনি বাসাতে রাগ করে আইছে আমার লগে, বন্ধু লাগে আমার।
পরের দায়িত্ব কিন্তু আমি নিব না। পরে যদি ফাঁক থাকে এই দায়িত্ব আমি নিব না।
তাহলে আমি আমার কোম্পানির ডাইকে নিয়ে আই.
ডেকে নিয়ে আসো, ডেকে নিয়ে আসো।
হ্যাঁ, রক্ত
এদিকে কমই আমি
লিফট আয়, লিফট আয়, লিফট আয়, এটা দেখ,
দরকার লাগে জমা না
টিপিস না, বেশি টিপিস না।
দরকার লাগে
পাঁচতলায় এসে চারতলায়, এখন খালি দেখবি বুলেটের মতো নামবা। এনে বেশি মনে হয় মানুষ নামে না, দরকারই হইলো দশতলায়। আয় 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 আয়, তুই তুই বুঝায় কবি, তুই বুঝায় কবি, কইবি আমার তো ফাটাইয়া দেখেনি কি ভাইটা গেছে, আমি এর লেগে ওখানে দাঁড়ায় পারি নাই লাই না ভাই, অনেক বড় জাম ছিল, এখন আমি আইছি এর লেগে। স্লিপ দুইটা
রাস্তাটাতে যাবি কারখানায় আমি তো ভাইয়া বানাইলাম
আগে ভাত আনতে হইবো আমার, তোমার এই ফাও পেছালে খালি ঘুরতি আছে।
হুম হাসপাতালে বাসায় যাবি কারখানায় যাবি আমি ভাইয়া বানাইলাম।
নাম লিফট রে তিনতলা, ওই যে এটা সবই তো লিফট।
সরকারি লোকটা উঠে গেল।
সরকারের লোক খালি এটা করবেন ওই খালি।
ওডি তো এই আর আগের বার তো আমরা গেছি হালা, তুই কি বয়ান লস?
ও ওই দুইটা সব
এটাই না আমি আবার এটাতে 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 লোক কম থাকবো বন্ধু, বেশি দৌড়াদৌড়ি করেন না, না দাঁড়ান।
এরা এটা জমা
এটা জাম হইলে উইটা পড়বেন, লাগলে আপনি একা উইটা পড়েন। আয়া পড়ছে, নাম নাম নাম, ওকে একে আয়া পড়ছে 10-এর থেকে। এমন খালি হ্যাঁ হ্যাঁ এটাই জানগা জানগা, আস্তে ধীরে জানগা।
হ্যাঁ ঠিক আছে, আমরাই ভালো আছি।
ওটা না, ওটাতেই জানগা, এটাতে আমরা উডি আজকে।
আমরা একটু ভালো তো চাই।
শিব শিব দেখ না লোক কতটি নামে, দুই তলা না হলো নাই নাই গেছে। কিরে কিরে ছয় আবার উঠলো কে লেগা? উড়ো উড়ো। এবার হইছে। আরেকটা কয় না ঠিক ভাবে, আমি তো ভাবছি কি না কি। উড়ো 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 সুন্দর ভাবে। ও এটা লিফট না অন্য কিছু সুইচে দে। কয়তলা?
আরে একদম আটতলায় যাবো, আটতলায়।
হ্যাঁ ওই তুই দুই তলা আগে মার, তোরা বেটা বেশি টিপিস না।
ও ভাই আড়ে টিপো, আড়ে টিপো, আড়ে দেন নয়, আড়ে আড়ে
দিছে সবাই। এবার আবার ফিলি উইটা বড়। ও দুই তলায় আবার মনে হয়। খেয়াল করিস কয়তলা এটা?
সাততলায় গেছে, আটতলা।
দোতলা। এই আয়ন ভাই, ভাই আয়ন, দুই তলা আঙ্গ লাগবো ছোট। দেখছেন উঠলাম কুন্দা সেকেন্ডের ভিতরে। যাও এক সাইগা তুমি করো, আমরা না দাঁড়াইলাম। হ্যাঁ নেন স্লিপ নেন বন্ধু, স্লিপ দেখান দেখান। ঘুরতে ঘুরতে ব্যর্থ পোলার এন্দা রক্ত বাড়ে, এদের নাম মাছ দিয়া। আর এটা কেমন মিটফুট পোলারে অন্যান্য চিকিৎসা হইব না, তাহলে এই স্লিপের দাম আছে, খালি ঘুরমুই আমরা চিকিৎসা থুইয়া। তোর মিটফোর্ডের ইয়া কর, তুই তাড়াতাড়ি লিপ দিয়া বাইরে আ। আমরা এমনি কোনো ডাক্তারের দোকানে জায়গা ফার্মেসিতে এটাই ভালো হইব। আবার দেন না সিঁড়ি লিফটও দিছে, নামে থেকে নামে না চারতলা। আইটেলন আইটেলন সিঁড়ি দিলন তারপর দিবলন। এছাড়া কিন্তু রক্ত টপটপায় ভাই বাইরে হইতাছে, দেখতাছেন। আর মিটফোর্ড মাথাটা গরম করে খালি ভিআইপি সিস্টেম করে থইছে কতটি দেন না, এন্দা কোনো কাজের খবর না, এন্দা রক্ত পরে চিকিৎসা আগে। ওই বেটা এই তুই ফার্মেসিতে ঢুক, কয়টিয়া গেল? এখন তো স্লিপ আমরা সিরিয়াই লাইলাম, স্লিপ তো সিরিয়াই লাইলো ভাই, কয় টাকা গেল হিসাব করেন।
যদি স্লিপ কিনতে কিনতে এই জায়গা টেকা, তাহলে আর চিকিৎসা করা লাগবে না তো। হ্যাঁ বন্ধু, নাম হোক 3-4 হাজার। এখন আপনি এটা কোন মিটফোর্ডের কি পরিস্থিতি ছিল? এখন তো মিটফোর্ডে তো বলক শেষ। হ্যাঁ আচ্ছা, মিটফোর্ড নিয়ে আমার বন্ধু অনেক রাগই করছে, দেখতে পারতেছেন। কারণ মিটফোর্ডে এতটা ঘোরার পরও না পাইলাম চিকিৎসার কোনো ইয়া, খালি ঘুরাইলই অযথা। এখন আমরা যাইতাছি ফার্মেসিতে, দেখতেই থাকেন ভিডিওটা। এটা ওর স্মৃতি হিসেবে থাইকা যাবে। ওর বলে এটা পেস্ট দেন না, ওর ফাটছে অল্প একটু,
না না আসতে বুকে এই জায়গায় আমি আছি না,
ওর পন্ডিতের জন্যই তো ফাটছে। কি ভাই,
আগে বাসায় বলবো আপনার আসতে আগে কি রাস্তা লাগছে ঠিক মতন খাইবো না,
আমরা তো ভাত খামো, খাইয়া ইয়া করবো, এনা পারাবাড়ির দরকার আছে।
মোবাইল ঠিক কোথায় আয় করবো?
নিঃশ্বাস নিয়ে আবার না হইছে, খালি ভাত খাওয়ার ইয়া থাকলেই ভাই। তো
এই দিয়েছে
কি দুই সেট কি হইছে?
কি নম্বরে ভাই?
ওই ওটি ট্যাবলেট খাইতে হবে, এটা কি ফাটছে বেটা?
মাথা ব্যথা পাইছিলাম ভাই।
ওটা তো ফাটে নাই,
মোবাইলটা নিলাম।
কটা
ফাটছে যেটা এটা।
ব্যথার ট্যাবলেট আছে না, জায়গায় একটু মাথা ব্যথা চলে যাবে।
এখন বাইরে থেকে দেখ কটা ওষুধ দিব লই আয় আবার। মাথা গরম না কইরা চুপচাপ আয়।
রোজ মাথা গরম মা ইয়া
ফাটায় বলা তো কিছু কই আবারও নাই।
আমি কিছু আছি না, দেখতে আমি তো এনে দিছি রুম না, এই যে
বাড়ি
এই যে আউটসাইড
খুললেই তো যাইতাছে, তুই পেশালের শুদ্ধ নাই। তুই দেখ তোর পেশালের কারণে খুললেই যাইতাছে। কি মোবাইল পরে বড় আগে ওষুধ নিয়ে নে, এন থেকে বাইরে এনে গেমসাম করিস না, এমনি বেড়ার কিন্তু ভাত খাওয়ার আঙ্গো টাইম যাইতাছে, তুই বিপ্লামে বাদ দে।
লাইট যেটা আছে।
ওর বলে এটা খুললা যাইতাছে কাকা।